আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত binary songkhar golpo অনুশীলনীর একের গ নং প্রশ্নটি। প্রশ্নটি ছিল বাইনারি কোডে রূপান্তর করো। গ নম্বর ছিল রামানুজান। তাহলে এটা একটি সংখ্যা বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তা ইংরেজি বর্ণগুলোকে নিচে নিচে লিখে নিয়েছি। এখন এটাকে দশমিক সংখ্যায় আনতে হবে যে এই যে ইংরেজি বর্ণটা কততম বর্ণ, মানে এ এর জন্য দশমিক এক, মানে দশমিক সংখ্যা এক, বি এর জন্য দুই, সি এর জন্য তিন, ডি এর জন্য চার, ই এর জন্য পাঁচ। এইভাবে যে এই বর্ণগুলো কোন বর্ণটা কততম বর্ণ, যততম বর্ণ ততই হবে এখানে দশমিক সংখ্যা। এটা বই দেয়া আছে অবশ্য, এখানে পাশে দেওয়া আছে প্রশ্নের নিচের দিকে। আর হচ্ছে আঠারোতম বর্ণ, তাহলে আর এর জন্য দশমিক সংখ্যা হবে আঠারো, এ এর জন্য হবে এক, এরপর এম এর জন্য হবে তেরো, মানে এম হচ্ছে তেরোতম বর্ণ, আবার এ এক, এন হবে চোদ্দ, ইউ হচ্ছে একুশতম বর্ণ, এরপর জে, জে হচ্ছে দশ, এ হচ্ছে এক, এন হচ্ছে চোদ্দতম বর্ণ। এখন এই সংখ্যাগুলোকে বাইনারি কোডে রূপান্তর করতে হবে। তাহলে বাইনারি কোডে রূপান্তর করার জন্য আমাদের এই সিরিজটা ব্যবহার করতে হয়। এক দুই চার আট ষোলো, মানে দ্বিগুণ করে হবে এক দুই চার আট ষোলো। এখানে এই যে আঠারো, এই আঠারো মিলতে এখানে কোন কোন সংখ্যাটির প্রয়োজন হচ্ছে, যেমন এখানে ষোলো আর এখানে দুই, ষোলো আর দুই আঠারো। তাহলে বাইনারি কোডে শুধু দুইটি সংখ্যা ব্যবহার হয়, শূন্য আর এক। তাহলে এইখানে ষোলো এবং দুই, এই দুইটা ঘর মিলে হচ্ছে আঠারো। তাহলে এইখানে এক বসবে আর এইখানে এক বসবে, আর যেগুলো ঘর আমাদের ব্যবহৃত হয়নি সেই ঘরগুলো শূন্য হবে। তাহলে এখানে শূন্য শূন্য শূন্য। তাহলে আঠারোকে যদি বাইনারিতে রূপান্তর করি তাহলে এরকম হয় এক শূন্য শূন্য এক শূন্য। এরপরে এক, আমি চাই দিই একের জন্য শুধু এটি প্রয়োজন হচ্ছে, আরগুলো প্রয়োজন হচ্ছে না। তাহলে এই প্রথম ঘরে এক বসবে, এরপরে তেরো, তাহলে আট চারে বারো আর একে তেরো, তাহলে এই ঘর হচ্ছে আট চারে বারো আর একে তেরো, তাহলে এই ঘরটার প্রয়োজন হচ্ছে না, এখানে শূন্য হবে। এরপরে দুইটা যেহেতু ব্যবহার হচ্ছে সেখানে এক বসবে, দুইটা এক বসবে। এরপর এক, শুধু এক নিলেই হবে। এরপরে চোদ্দ, আট চারে বারো আর দুই চোদ্দ, তার মানে এই তিনটা সংখ্যার প্রয়োজন হচ্ছে, মাঝখানের এই তিনটা, শুরুটা লাগেনি, শূন্য এক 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 শূন্য। এরপরে একুশ, তাহলে ষোলো আর চারে বিশ আর একে একুশ। ডান দিক থেকে প্রথমটা, এরপর একটা লাগেনি শূন্য, এরপর একটা দরকার হয়েছে, এরপরে আট দরকার হয়নি, তাহলে এখানে শূন্য, এরপরে ষোলো, এখানে এক বসলো। এরপরে দশ, তাহলে এই আট আর দুয়ে দশ, তাহলে প্রথম ঘর ব্যবহৃত হয়নি সেখানে শূন্য, পরেরটা ব্যবহৃত হয়েছে ওখানে বলবে এক, এটার দরকার হয়নি শূন্য, এই ঘর নেওয়া হয়েছে এক, ওকে। এরপরে শুধু এক, এখানে এক দিলে হয়ে গেল। এরপরে চোদ্দ, তাহলে আট চারে বারো আর দুয়ে চোদ্দ, প্রথম ঘরের প্রয়োজন হয়নি এক, এটা প্রয়োজন হয়েছে এক, এটা প্রয়োজন হয়েছে আট চারে বারো আর দুয়ে চোদ্দ। তাহলে এখানে যেহেতু সর্বোচ্চ পাঁচ ঘর হয়েছে, এখানে এইগুলো তো পাঁচ ঘর হয়েছে, তাহলে সবগুলোতে এখানে শূন্য দিয়ে পাঁচ ঘরে মিলাবো। তাহলে এখানে চারটা শূন্য বসতেছে, এখানেও চারটা শূন্য বসতে, এখানে একটা, এখানে চারটা, এখানে একটা শূন্য, এখানে চারটা, এখানে একটা। তাহলে প্রতিটি সংখ্যায় পাঁচ ঘরে রূপান্তর হয়েছে। এখন লিখব রামানুজানকে বাইনারি কোডে রূপান্তর করা হলো। তাহলে রামানুজান শব্দটি বা ওয়ার্ডটি বাইনারি কোডে, তাহলে এগুলো লিখবো, কমা দিব না, এক শূন্য শূন্য এক শূন্য, এক ঘর পরিমাণ ফাঁক দেব, এরপর এটা লিখবো শূন্য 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 এক, এরপরে শূন্য এক এক শূন্য এক, এরপর এটা চারটা শূন্য এক, এরপর শূন্য এক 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 শূন্য, এরপর এক শূন্য এক শূন্য এক, এরপর শূন্য এক শূন্য এক শূন্য, চারটা শূন্য এক, এরপরে শূন্য এক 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 শূন্য। এটা হচ্ছে রামানুজনকে বাইনারি কোডে রূপান্তর।